আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা মহাকর্ষ অভিকর্ষের আরেকটা এমসিকিউ নিয়ে কথা বলতে যাচ্ছি, যেখানে কোশ্চেনটা হচ্ছে যে পৃথিবীর ঘূর্ণন যদি হঠাৎ বন্ধ হয়ে যায়, পৃথিবীর ঘূর্ণন যদি হঠাৎ বন্ধ হয়ে যায় তাহলে অভিকর্ষ ত্বরণের কি পরিবর্তন হবে? তো এখন এই কোশ্চেনটা নিয়ে কথা বলা এই জন্য প্রয়োজন মনে করছি, কারণ এক একটা প্ল্যাটফর্মে বা এক একটা বইতে এক একটা ইনফরমেশন দেওয়া। কোথাও বলা হয়েছে যে g এর মান বৃদ্ধি পাবে, আর কোথাও বলা হয়েছে g এর মান অপরিবর্তিত থাকবে। আসলে কনফিউশনটার রিজন কি সেটা নিয়ে কথা বলতে চাচ্ছি। তো প্রথমত, যদি পৃথিবীর ঘূর্ণন আসলেই না থাকতো তাহলে পৃথিবীর পৃষ্ঠের সব জায়গায় g এর মান সেমই থাকতো, কিন্তু পৃথিবীর ঘূর্ণন আছে বলে আমরা কিন্তু ল্যামডা অক্ষাংশে g এর মান কত পড়ি? GE minus omega square R cos square lambda, যেখানে ওমেগা মানে হচ্ছে কি পৃথিবীর কৌণিক বেগ। তো এখন আসলে যদি পৃথিবীর ঘূর্ণন না থাকতো তাহলে ওমেগা সমান আমরা কত লিখতাম? 0। আর ওমেগা যদি 0 হয় তাহলে পুরোটা কত হয়ে যাবে? 0। তখন ল্যামডা অক্ষাংশে g এর মান পৃথিবীর তে মানে আদর্শ যে g এর মান 9.8 তার সমান হইতো। তো এই কারণেই কেউ কেউ বলে যে তার মানে g আগে যা ছিল এখনো তাই আছে, তাই g এর মান অপরিবর্তিত থাকবে। কিন্তু আরেকটা অ্যান্সার হচ্ছে এরকম যে যখন পৃথিবীর ঘুরতো তখন 9.8 থেকে এতটুকু মান কি হইতো? কম হইতো ল্যামডা অক্ষাংশে। ল্যামডা অক্ষাংশ বলতে বোঝাচ্ছি যে আমি মনে করেন এই বিন্দুতে আছি, বিষুবীয় না মেরুও না, এই ল্যামডা কোন একটা জায়গায় আমি অবস্থান করছি। তাহলে এখন যদি পৃথিবীর ঘূর্ণন থাকে তাহলে অবশ্যই এই বিন্দুতে আমার g এর মান 9.8 হবে না, 9.8 থেকে কিছু পরিমাণ কম হবে। কিন্তু যদি পৃথিবীর ঘূর্ণন হঠাৎ বন্ধ হয়ে যায় তাহলে এই যে যেই পরিমাণটা কম হইতো ওই কমটা তো আর হচ্ছে না, তখন ল্যামডার মান কত আসতেছে? ভূপৃষ্ঠের যে সর্বোচ্চ g এর মান 9.8 সেটাই আসতেছে। তাহলে আমি এক্ষেত্রে বলতে পারি যে g এর মান তাহলে কি হচ্ছে, আপনার আগের চেয়ে বৃদ্ধি পাচ্ছে। সো আমিও এটাকেই সঠিক অ্যান্সার মনে করি যে পৃথিবীর ঘূর্ণন যদি বন্ধ হয়ে যায় তাহলে g এর মান বৃদ্ধি পাবে। মানে আমি যদি এই বিন্দুতে থাকি তখন আমার g আগে হয়তো 9.8 মাইনাস সামথিং, কিন্তু পৃথিবীর ঘূর্ণন বন্ধ হওয়ার কারণে ওই সামথিংটার মাইনাস হচ্ছে না, 9.8 থাকছে, যা আগের চেয়ে বেশি, তাই g এর মান বৃদ্ধি পাবে। কোশ্চেনটা বেস্ট হইতো যদি স্পেসিফিকভাবে উল্লেখ করা থাকে যে পৃথিবীর ঘূর্ণন বন্ধ হয়ে গেলে বিষুবীয় অঞ্চলে g এর মান কি হবে। তো সেই ক্ষেত্রে আমরা কি লিখতে পারি? বিষুবীয় অঞ্চলে আমরা জানি ল্যামডা হচ্ছে 0 ডিগ্রি আর cos 0 মানে 1, তাহলে ওমেগা স্কোয়ার আর। ওকে, তো তার মানে কি বিষুবীয় অঞ্চলে g এর মান হচ্ছে, আপনি যদি এটা ক্যালকুলেশন করেন তাহলে 9.78 এর মতো মান আসবে। কিন্তু যদি পৃথিবীর ঘূর্ণন বন্ধ হয়ে যায় তখন এটার মান আসবে GE, আর GE মানে কি 9.8। এখান থেকে ক্লিয়ারলি বোঝা যাচ্ছে বিষুবীয় অঞ্চলে g এর মান 9.78 থেকে 9.8 হচ্ছে, অর্থাৎ বৃদ্ধি পাচ্ছে।
কিন্তু যদি বিষুবীয় অঞ্চল না বলে মেরু অঞ্চল বলে, লাইক তখন ল্যামডা হবে 90 ডিগ্রি, তখন জি ল্যামডার মান হচ্ছে জি ইর সমান। তার মানে কি, মেরু অঞ্চলটা কিন্তু পৃথিবীর ঘূর্ণন গতির উপর নির্ভর, কৌণিক গতির উপর নির্ভর করতেছে না, কারণ এখানে সূত্রের মধ্যে কোনো omega square R cos square lambda অংশটা নেই। তাহলে পৃথিবীর ঘূর্ণন থাকুক বা বন্ধ হোক, মেরু অঞ্চলে জি এর মানের কোনো পরিবর্তন হবে না। তাহলে আমি যদি সামারি করতে চাই, যদি পৃথিবীর ঘূর্ণন বন্ধ হয় তাহলে বিষুবীয় অঞ্চলে জি বাড়বে আর মেরু অঞ্চলে জি অপরিবর্তিত থাকবে, কোনো চেঞ্জ হবে না। কিন্তু যদি বিষুবীয় বা মেরু অঞ্চল উল্লেখ করে না দেয়, সেই ক্ষেত্রেও আমরা বলবো যে জি এর মানটা বাড়ছে। আশা করি সবাই বুঝতে পেরেছেন।